আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে তিন কোনা জমি কিভাবে মাপবেন অথবা ত্রিভুজ আকৃতির জমি কিভাবে মাপবেন। সেক্ষেত্রে এটা মনে করেন একটা জমি, এই জমির এই বাহুর দৈর্ঘ্য 186 ফুট, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 174 ফুট এবং এই বাহুর দৈর্ঘ্য 120 ফুট। এখন এই ত্রিভুজ আকৃতির জমি মাপার ক্ষেত্রে আগে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করাটা আমাদের জানতে হবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এখন এস এর মানটা কিভাবে পাবো আমরা? এস এর মানটা পাবো A plus B plus C divided 2 থেকে আমরা এস এর মানটা পাবো। এখন এই এ বি এর মানটা আমরা কোথায় পাবো? এ বি কোথায় পাবো? এ বি হচ্ছে আপনার ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যেটা, সেটাকে আমরা এ বি ধরে নেব। এই বাহুটাকে আমরা ধরে নেব এ, এই বাহুটাকে ধরে নেব বি এবং এই বাহুটাকে ধরে নেব সি। সেক্ষেত্রে তাহলে এখন এস এর মানটা যদি আমরা নির্ণয় করি তাহলে কি হবে? এ এর মান 186, তাহলে 186 যোগ বি এর মান 174 যোগ সি এর মান হচ্ছে 120 ডিভাইডেড 2। এখান থেকে এই তিনটা যোগ করলে হয় 480 ডিভাইডেড 2, এটা আমরা ভাগ করলে পাই 240। এখন আমাদেরকে এই সূত্রে চলে আসি, আমরা এই সূত্রে আমরা মানগুলো বসাই দেব। সেক্ষেত্রে আমরা এস এর মানটা পেলাম 240, তাহলে 240 গুণিতক 240 মাইনাস এর মানটা হচ্ছে 186 ইন্টু এখানে এস এর মান হচ্ছে 240 মাইনাস বি এর মান হচ্ছে আপনার 174 ইন্টু এস মাইনাস সি, সেক্ষেত্রে 240 মাইনাস সি এর মান হচ্ছে 120। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এই 200 রুট ওভার 240 গুণিতক এই 240 থেকে 186 বাদ দিলে আমরা পাই 54 গুণিতক এখান থেকে এই 240 থেকে 174 বাদ দিলে আমরা পাই 66 গুণিতক এই 240 থেকে 120 বাদ দিলে পাই আমরা 120। এখন এটা এই চারটা গুণ করলে আমরা পাবো এই সংখ্যাটা আমরা পেলাম। এখন এই সংখ্যাটার বর্গমূল আসবে 1, 31, 30, এই সংখ্যাটা আসলো। এখন এটাকে হিসাব করলে আমরা এটা পাবো। এখন এই ক্ষেত্রে এটা আমরা পেলাম বর্গ ফুটে, বর্গ ফুট। বর্গ ফুটে পেয়ে গেলে আমরা এখন সহজেই এই জমিটার পরিমাণ কতটুকু সেটা নির্ণয় করতে পারবো, কারণ আমরা জানি যে 435.60 বর্গ ফুট সমান 1 শতক। তাহলে আমরা 435.60 দ্বারা যদি ভাগ করে দিই এই সংখ্যাটাকে, তাহলে আমরা শতকে পেয়ে যাব। এক্ষেত্রে আমরা এটা পাওয়া যাব শতকে পেয়ে যাব। এটা হিসাব করলে আমরা পাই 23.25 শতক। এখন আপনার যদি কাঠাতে নির্ণয় করার প্রয়োজন হয়, আপনি এই পরিমাণটা কাঠায় নির্ণয় করতে যাচ্ছেন, তাহলে এই সংখ্যাটাকে 720 দ্বারা ভাগ করে দিলে আপনি কাঠাতে নির্ণয় করতে পারবেন। কাঠাতে পাবো আমরা 14 কাঠা। ধন্যবাদ সবাইকে। এভাবেই আপনারা আপনাদের জমি যদি পরিমাপ করতে চান সেক্ষেত্রে আপনারা নির্ণয় করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনার জমি যদি চতুর্ভুজ আকৃতির হয় তাহলে আপনি কিভাবে নির্ণয় করবেন। আজকে আমি আপনাদেরকে দেখালাম যে আপনার জমি যদি ত্রিভুজ আকৃতির হয়, তিন কোণা হয়, তাহলে আপনি কিভাবে সহজেই আপনার নিজের জমি নিজে পরিমাপ করে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।